আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী শ্রীমতী সিং দেববর্মা মহোদয়ের সমর্থনে আজ ফটিগ্রায় বিধানসভার এক নং ভূতে আমরা মানুষের বাড়ি বাড়িতে জনসম্পর্ক করেছি প্রার্থীর সমর্থনে প্রত্যেকটা বাড়িতে যাওয়ার পর মানুষের যে অভূতপূর্ব সমর্থন আমরা পেয়েছি এতে সত্যি আমরা আনন্দিত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধা নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহাজীব সরকারের কাজে প্রত্যেকটা মানুষ খুশি তাদের নীতি আদর্শে মানুষ অনুপ্রাণিত হয়ে আজ দলে দলে ভারতীয় জনতা পার্টির সাথে এগিয়ে এসেছেন সবাই ভারতীয় জনতা পার্টিকে বিপুল রূপের ব্যবধানে জয়ী করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং প্রত্যেকটা মানুষের একটাই বক্তব্য যে আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে একমাত্র ব্যক্তি নরেন্দ্র মোদীকেই চাই তাই এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা জনসম্পর্ক করেছি এবং মানুষের যে অভূতপূর্ব সাড়া আমরা দেখেছি সত্যি আমাদের খুব ভালো লেগেছে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে আবেদনও করব। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও তৃতীয়বার প্রধানমন্ত্রী বানিয়ে বিকশিত ভারত সংকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে আরও এক ধাপ যেন আমরা এগিয়ে দিই প্রধানমন্ত্রীকে ওনার হার জন্য শক্তিশালী করি দেশের এবং রাজ্যের উন্নয়নকে আরও বেশি গতিশীল করার জন্য আমার আপনার মূল্যবান ভোট আগামী ছাব্বিশে এপ্রিল

আগামী ২৬ তারিখ ভোট আমার প্রার্থী কৃতি সিং দেব বর্মা বিজেপি দলের ওনাকে পদ্ম ফুলে আশীর্বাদ করবে আর আপনার সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে কিন্তু খাবার যখন তৈরি হয় আকমার গ্রেট ওয়ান মাস্টার্ড অয়েল পিয়ার কাচ্চি খানি দিয়ে তখন শুধু জিভে জল নয় মুখে হাসিও ফোটে পিয়ার গোল্ড কাচিখানি আগমার্ক গ্রেট ওয়ান মাস্টার্ড অয়েল এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয় একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি কোন রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেট ওয়ান কাচ্চিখানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন আকমার্ক গ্রেট ওয়ান মাস্টার্ড অয়েল পিয়ার গোল্ড কাচ্চি খানি প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ যা খাবার কি করে তোলে আরো সুস্বাদু পিয়ার গোল্ড কাচ্চি খানি মাস্টার্ড অয়েল